শ্রীমদ্ভগবদ্গীতার একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন বলিলেন, হে ভগবান, আমার প্রতি অনুগ্রহ করিয়া অতি গুহ্য পুরুষার্থপ্রদ আত্মনাত্ম বিবেক বিষয়ক যে অধ্যাত্ম তত্ত্ব আপনি বললেন, তাহার দ্বারা আমার এই মোহ দূর হইয়াছে। হে পদ্মপলাশ লোচন, ভূতগণের উৎপত্তি ও প্রলয় আপনা হইতে হয় এবং আপনার নিরুপাধিক ও সোপাধিক সর্বাতত্ত্বাদিরূপ অক্ষয় মাহাত্ম্য বিস্তৃতভাবেই আপনার নিকট শ্রবণ করলাম। হে পরমেশ্বর, আপনি যে আত্মতত্ত্ব বলিয়াছেন তাহা যথার্থ। তথাপি হে পুরুষোত্তম, আপনার জ্ঞান, ঐশ্বর্য, শক্তি, বল, বীর্য ও তেজ সমন্বিত ঈশ্বরীয় বিশ্বরূপ সাক্ষাৎ আমি করতে ইচ্ছা করি। হে প্রভু, যদি আমি সেই বিশ্বরূপ দেখিবার যোগ্য হই, তাহা হইলে হে যোগেশ্বর, আমাকে আপনার অব্যয় জগদাত্মরূপ দেখান। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, নানা বর্ণ নানা আকৃতি বিশিষ্ট শত শত এবং সহস্র সহস্র আমার দিব্য মূর্তি দর্শন করো। হে ভারত, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয় ও 49 বায়ু দর্শন করো এবং বহু অদৃষ্টপূর্ব অদ্ভুত বস্তুও আমার বিশ্বরূপে দর্শন করো। হে অর্জুন, আমার এই বিরাট শরীরে অবয়বরূপে একত্র অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব এবং অন্য যাহা কিছু দেখিতে ইচ্ছা করো তাহা আজ দর্শন করো। তুমি নিজের প্রাকৃত স্থূল চক্ষু দ্বারা আমার বিশ্বরূপ দর্শন করতে সমর্থ হইবে না। তোমাকে অপ্রাকৃত জ্ঞান চক্ষু দিতেছি, উহার দ্বারা আমি অঘটন ঘটন সামর্থ্যরূপ যোগ শক্তি দর্শন করো আমার। সঞ্জয় বললেন, হে মহারাজ ধৃতরাষ্ট্র, মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এইরূপ বলিয়া অর্জুনকে নিজের অলৌকিক বিশ্বরূপ দেখাইলেন। সেই বিশ্বরূপ অনেক মুখ ও অনেক নেত্রযুক্ত, অনেক অদ্ভুত আকৃতি ও অসংখ্য দিব্য অলঙ্কার বিশিষ্ট এবং অনেক উদ্যত দিব্য আয়ুধে সজ্জিত। উক্ত বিশ্বরূপ দিব্যমাল্য ও দিব্য বস্ত্রে ভূষিত, দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত, অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময় ও অনন্ত ও সর্বত্র মুখবিশিষ্ট। যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগপৎ সমুদিত হয়, তাহা হইলে সেই দীপ্তি বিশ্বরূপের প্রভার কিঞ্চিত তুল্য হইতে পারে। তখন অর্জুন সেই দেবদেবের বিরাট শরীরে দেব, পিতৃ, মনুষ্যাদি নানারূপ নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ অবয়বরূপে একত্র অবস্থিত দেখিলেন। অর্জুন সেই বিশ্বরূপ দর্শন করিয়া আশ্চর্যান্বিত ও রোমাঞ্চিত হইলেন এবং অবনত মস্তকে বিশ্বরূপধারী ভগবানকে প্রণাম করিয়া করজোড়ে বলিলেন। অর্জুন বলিলেন, হে দেব, আপনার এই বিশ্বরূপে সমস্ত দেবতা, চরাচর জগৎ, বশিষ্ঠাদি ঋষিগণ, বাসুকী প্রভৃতি সর্পসমূহ এবং পৃথিবী পদ্মের মেরুকর্ণিকাসনে অবস্থিত সৃষ্টিকর্তা ব্রহ্মাকে দেখিতেছি। হে বিশ্বেশ্বর, সর্বত্র বহু বাহু, বহু উদর, বহু মুখ ও বহু নেত্র বিশিষ্ট আপনার বিরাট মূর্তি দেখিতেছি। হে বিশ্বরূপ, আমি আপনার আদি, মধ্য ও অন্ত দেখিতেছি না। কিরীট, গদা, চক্র ও চক্রধারী সর্বত্র দীপ্তিমান তেজপুঞ্জ স্বরূপ দুর্নিরীক্ষ প্রদীপ্ত অগ্নি ও সূর্যের ন্যায় প্রভা বিশিষ্ট এবং অপ্রমেয় স্বরূপ আপনাকে আমি সর্বত্র দেখিতেছি। জয় রাম, জয় রাম। আপনি পরব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য। আপনি বিশ্বের পরম আশ্রয় ও সনাতন ধর্মের রক্ষক। আপনি সনাতন পরমাত্মা, ইহাই আমার অভিমত। আমি দেখিতেছি আপনার আদি, মধ্য ও অন্ত নাই। আপনি অনন্ত শক্তিশালী এবং অসংখ্য বাহু বিশিষ্ট। চন্দ্র ও সূর্য আপনার নেত্র। আপনার মুখমণ্ডলে প্রদীপ্ত অগ্নির জ্যোতি এবং আপনি স্বীয় তেজে সমস্ত জগৎ সন্তপ্ত করিতেছেন। হে ভগবান, স্বর্গ ও মর্ত্যের মধ্যবর্তী অন্তরিক্ষ এবং 10 দিক আপনি পরিব্যাপ্ত করিয়া আছেন। আপনার এই অদ্ভুত উগ্র বিশ্বরূপ দেখিয়া ত্রিলোক অতিশয় ভীত হইতেছে। গুরু কৃপা হি কেবলম। জয় রাম, জয় রাম।